আমরা এখন এই মুহূর্তে উপস্থিত আছি হলো গুজি শহর মেলাতে। এটা হলো মান্দা থানা আর নওগাঁ জেলার মধ্যে পড়ছে। আমি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই মেলাটাতে আমি অনেক ঘুরে ঘুরে দেখলাম, আসলে ঘুরে শেষ করা যাবে না। আর এখানকার যে এই মেলাতে বিভিন্ন রকমের ভ্যারাইটির জিনিস পাওয়া যায়, বিভিন্ন রকমের আইটেমের জিনিস পাওয়া যায়। আর এখানে আপনারা এই মেলাতে আসলে প্রতি বছরে সিজনে, ঠান্ডার সিজনে মাঝামাঝি এই মেলাটা শুরু হয়ে থাকে। আসলে আমি এই মেলাতে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে আমি এই মেলার যে আয়োজন যারা করেছে বা আয়োজক কমিটি যারা আছে, এখানকার যে মেলার যে দায়িত্বে যারা আছে এবং এই মেলাতে কি কি কোন ধরনের জিনিস পাওয়া যায়, বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কোন কোন জিনিস পাওয়া যায় এবং এই জিনিসের দাম কতটা বা দাম কতটা নির্ধারণ করে রেখেছে। আর এই উপস্থিত নিয়ে কয়দিন যাবত এই মেলাটা চলছে, আমি তাদের কাছ থেকে একটু জানবো যে আসলে এখানকার যে আয়োজক কমিটি যারা, এই মেলাটা অনেক অনেক বড় মেলা, আর এটা নওগাঁ জেলার মধ্যে, বিশেষ করে নওগাঁ জেলার মধ্যে এই মেলাটা। আর আমি আপনাদেরকে দেখাবো এই মেলাতে সব ধরনের জিনিস পাওয়া যায়। এখান থেকে খাট থেকে শুরু করে সব ধরনের আইটেম জিনিস এই মেলাতে বিভিন্ন পার্শ্ববর্তী গ্রাম বা অনেক দূর দূরান্ত থেকে এই মেলাতে আসে এবং তারা কেউ ঘোরার জন্য আসে, কেউ আবার কেনার জন্য আসে। আসলে মেলা উপলক্ষে তারা কিনে বা কেনাকাটা করে। আর এখানে আমি আপনাদেরকে কথা বলবো যে এখানে যারা ব্যবসা করছে, এখানে ব্যবসা করতে লেগে বা কোনো ধরনের লস বা কোনো ক্ষতি হয়েছে কি না এবং তার প্রাইজের নির্ধারিতভাবে কত টাকা কি, এটা আমরা একটু জানবো।
বলে
ভাই, আপনি এখানে কয়দিন যাবত আপনি আছেন উপস্থিত?
14 দিন ধরে উপস্থিত আছি।
এই 14 দিন উপস্থিত হয়ে আপনার মালের কিনা কাটা বা কি এখানে কি ধরনের চলছে বা কোনো ধরনের লস বা কি এটা?
খুব ভালো, না কোনো লস নাই, কেনাকাটা খুব সৌন্দর্য, পরিবেশ ভালো মেলার, কোনো হেরাং বা মাস্তানি চাঁদাবাজি কিচ্ছু নেই, খুব সৌন্দর্য মেলা এটা।
শুধু আপনি এই মেলাটা কত বছর ধরে চলছে বা আপনি এবারে ফার্স্ট এসেছেন কিনা বা এর আগে এই মেলাতে আপনি ছিলেন কিনা একটু বলেন।
আমি 13 বছর থেকে এই মেলা করি, 13 বছর থেকে এই মেলা করি,
13 বছর ধরে করেন।
13 বছর থেকে এই জায়গাতে প্রথম করি।
আপনি এই জায়গাতেই বসেন। আচ্ছা, আপনার এখানে যে জিনিসগুলা পাওয়া যাচ্ছে, কি কি আইটেম আপনার এখান থেকে পাওয়া যাচ্ছে বা কি দাম, কি প্রাইসটা কি?
মানে এখানে পাওয়া যায়, এখানে ডালগুটি পাওয়া যায়, বেল্লা ফিরা পাওয়া যায়, চলেকে খেলনা ঢিকি খোলে চলেকে কয়রা চুন্নি বেলন ফিরা হামদিস্তা মাছের আঁশতোলা সৌন্দর্য একটা কাটা পাওয়া যায়, বেতের বিড়ি সাইদানি পাওয়া যায়, ফুলের টপ পাওয়া যায়, আলু ভর্তা পাওয়া যায়, এইসব জিনিস পাওয়া যায়, ব্যাংক পাওয়া যায়, এইসব জিনিস পাওয়া যায়, কাঠের এই যে বাটি পাওয়া যায়, এইসব জিনিস পাওয়া যায়।
এই যে ডিম ঘোলানা পাওয়া যায়, মাছের আঁশতোলা পাওয়া যায়, সালাদ, এই যে সালাদ করা পাওয়া যায়, এটা সংসারের প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা, এগুলো আপনার প্রাইসটা কি নির্ধারিত কি কমিটি করে দিয়েছে না আপনি নিজে থেকে? আপনার প্রাইস
আমরা নিজে থেকে, কমিটি কোনো নির্ধারিত করে দেয়নি, আমাদের নিজের থেকেই, নিজে থেকে।
নিজে থেকে? আপনার বাসা কি এই জায়গাতে?
আমার বাসা এখান থেকে 15 কিলো তফাৎ, মহাদেবপুর থানা।
এখানকার আমরা জানলাম যে আসলে এখানে সব ধরনের জিনিস তার কাছে পাওয়া যায় বা এখানে দামও স্বল্প মূল্যে এখানে বিক্রি করা হয়, বা এখানে কেউ কমিটি যারা কমিটিতে যারা আছে তারা এখানে কোনো প্রাইজের কোনো নির্ধারিত করে দেয়নি এবং তারা হলো ইচ্ছা মতন বা কোনো কম রেটে বা যেটাই হচ্ছে তারা বিক্রি করছে। আর আমি আপনাদেরকে দেখাবো যেখানে যারা কিনতে আসছে তাদের কাছ থেকে আমরা একটু শুনবো যে আসলে এই মেলাতে তারা কি বা একটু জানবো।
ভাই। হ্যাঁ, এখানকার পরিবেশ ভালো, এখানে কম দামে পাওয়া যাচ্ছে, সমস্যা নেই। দোকানদারও ভালো, মানও ভালো।
আপনি কি এই মেলাতে কি প্রথম এসেছেন?
হ্যাঁ, ফার্স্ট আসছি।
ফার্স্ট এসেছেন।
হ্যাঁ।
আসলে মেলাটা কি আপনি গোটাটা ঘুরে দেখেছেন?
হ্যাঁ, ঘুরে দেখেছি।
ঘুরে ঘুরে দেখেছেন, কেমন লাগছে এই মেলাটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
বা কোনো ধরনের কোনো অকারেন্স বা কোনো ধরনের কি ক্ষতি বা কি?
না না, কোনো ধরনের ক্ষতি নয়, ভালোই। চলো,
আপনার এখান থেকে আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি মান্দা বাজার।
এখানে আমরা জানলাম যে আসলে আরেকজন আমাদের জানলাম যে আসলে মেলাতে যারা ঘুরে দেখছে বা কেনাকাটা করছে যে আসলে এই মেলাতে।